আপনাদের যাদের Selo generator প্রয়োজন হয়, আপনাদের জন্য আমাদের এই সেলো জেনারেটরগুলি এসেছে। যে সেলো জেনারেটরগুলি আমাদের এটা দেখতে পাচ্ছেন আপনি ডেব ইঞ্জিন এবং আপনার অল্টারনেটর মিন্ডং, এবং এইগুলির মধ্যে আপনি যদি কেউ চান Changchai ইঞ্জিনটা নিতে পারবেন, এবং আপনি ডংফিন ইঞ্জিনটা নিতে পারবেন, সাইফিং ইঞ্জিনটা নিতে পারবেন। আপনার বিভিন্ন ধরনের ইঞ্জিন আছে এবং অনেক কোম্পানি অল্টারনেটর আছে যেটা নাকি আপনার কারেন্ট উৎপাদন করে, যেটা আমরা অল্টারনেটর অর্থ জেনারেটর বলি। এই জেনারেটরগুলি দিয়ে আপনি চেচিস দিয়ে কমপ্লিট করে নিতে পারবেন। এমন কেউ যদি ট্রলি টাইপ, যেটা কেরিয়াল টাইপ, ট্রলি টাইপ, যে আমি আনবো নিবো অনেক দূর জায়গায় নিবেন, আপনি চাইলে এটা আমরা ট্রলি টাইপও করে দিতে পারবো এবং 3 চাক্কা লাগাই দিতে পারবো, 2 চাক্কা লাগাই দিতে পারবো, 4 চাক্কা লাগাই দিতে পারবো। এটা আপনার কোয়ালিটির ভিতরে এবং যার যেটা চাহিদা সেই চাহিদা মতন দিতে পারবো। কিন্তু এই জেনারেটরগুলি আমাদের কাছে ওয়ারেন্টি আছে এবং 2 বছরের ওয়ারেন্টি সিস্টেম আছে। এই জেনারেটরগুলি আমাদের কাছে আছে বর্তমানে 2 কিলো থেকে নিয়ে এবং 30 কিলো পর্যন্ত এই জেনারেটরগুলি আপনি আমাদের কাছে পাবেন। এবং এই জেনারেটরগুলি যদি কেউ চান যে আপনি চাবি দিয়ে স্টার্ট করতে চান, চাবি সিস্টেমও আছে, এবং যদি কেউ চান আপনি ম্যানুয়াল, যেটা চাবিও আছে এবং ম্যানুয়াল স্টার্ট করতে পারবেন, দুটি অপশন আছে। এবং এই জেনারেটরগুলি কেউ নিবার চান তাহলে আপনি নবাবপুর বাতিঘর জেনারেটর দ্বিতীয় তলা জালালউদ্দিন টাওয়ার মার্কেটে যোগাযোগ করবেন।